Hello my dear students, welcome and welcome back to your YouTube channel Complete Solution by ODD SIR Batch. তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো CLASS 9 এর প্রথম অধ্যায় ফরাসি বিপ্লবের কয়েকটি দিকের আরেকটি কনসেপ্ট, আরেকটি লেকচার, আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। না, টেনিস কোর্টের শপথ, টেনিস কোর্টের শপথ, ঠিক আছে। 1789 খ্রিস্টাব্দের 20শে জুন টেনিস কোর্টের শপথটি ঘটেছিল। তো এটা ক নম্বরের জন্য, দেখো পাশে তোমাদের লিখে দিয়েছি, ঠিক আছে। এটা 4 নম্বরের জন্য আসবে, এটা ক নম্বরের জন্য আসবে, এটা 4 নম্বরের জন্য। তোমরা 8 নম্বরের জন্য করে রাখতে পারো, বিশেষ করে তোমরা যদি 8 নম্বরে যদি করো, ঠিক আছে, তাহলে 4 নম্বর করতে কোনো অসুবিধা হবে না। তাহলে 8 নম্বর করলে 4 নম্বর, 4 নম্বর বাদ দিয়ে যদি 2 নম্বর যদি হয়, তোমরা 2 নম্বর করে দিতে পারবে, ঠিক আছে। আশা করি আমি তোমাদের সেরকম ভাবেই ক্লাস করাবো, লেকচার করাবো। হ্যাঁ, অবশ্যই তোমরা দেখেছো যে আগের ভিডিও মানে আমাদের ডিজিটালে শুরু হয়েছে, তো এবার থেকে প্রতিটি ক্লাসই, আমার ক্লাসগুলি প্রতিটি ক্লাস এবারে ডিজিটাল শুরু হবে, ঠিক আছে, ডিজিটাল ক্লাস হবে। তো বন্ধুরা, এবং সেই সঙ্গে তোমাদেরকে পিডিএফ PROVIDE করা হবে কোথায় না, ডেসক্রিপশন বক্সে আমরা কি করব না টেলিগ্রাম চ্যানেলের লিংক দিয়ে দিয়েছি, ঠিক আছে। তোমরা সেখানে যাবে এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে, ঠিক আছে, টেলিগ্রাম গ্রুপে জয়েন হলে তোমরা পিডিএফ গুলো আছে দেখতে পাবে, ঠিক আছে। তো চলো শুরু করি টেনিস কোর্টের শপথ। তো তোমরা দেখো একটা জিনিস, তোমরা আমি অবশ্যই আমার যে আগের ক্লাসগুলি ছিল সেই আগের ক্লাসে আমি বলেছি যে স্টেটস জেনারেল বা জাতীয় সভা কত বছর ধরে বন্ধ ছিল না 175 বা 175 বছর পর্যন্ত বন্ধ ছিল জাতীয় সভা, ঠিক আছে। দেখো স্টেট জেনারেল বা জাতীয় সভার তৃতীয় স্টেট বা থার্ড স্টেটের প্রতিনিধিরা কি করেছিল, টানা 3 দিন সভাকক্ষের দরজা বন্ধ দেখে তারা রাজার উপর ক্ষোভে ফেটে পড়েছিল। তাহলে স্টেট জেনারেল বা জাতীয় সভার তৃতীয় estate, first estate, second estate, third estate, যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি, ঠিক আছে, তোমরা প্লেলিস্টে যাবে এবং আমার আগের ভিডিও করা আছে যে ফরাসি বিপ্লব পূর্ববর্তী সমাজ কাঠামোগুলি নিয়ে আলোচনা করো, ঠিক আছে। এখানে আমি ফার্স্ট এস্টেট, সেকেন্ড এস্টেট আর থার্ড এস্টেট সম্পর্কে তোমাদের বলে দিয়েছি, ঠিক আছে। তো দেখো স্টেট জেনারেল বা জাতীয় সভার তৃতীয় এস্টেটের প্রতিনিধিরা টানা 3 দিন সভাকক্ষের দরজা বন্ধ দেখে রাজার উপর ক্ষোভে ফেটে পড়েছিল। তারপর কি হয়েছিল না, অবশেষে ডক্টর গিলোটিন, গিলোটিন কে জানো? গিলোটিন কি আবিষ্কার করেছিল জানো? গিলোটিন যে মুন্ডু শিরচ্ছেদ বা শিরচ্ছেদ যে নামক যে যন্ত্রটি তোমরা অবশ্যই পড়েছো, সেই শিরচ্ছেদ যন্ত্রটি ডক্টর গিলোটিন আবিষ্কার করেছিল। তো তিনি আবিষ্কার করেছিলেন বলে তার নাম অনুসারে হয়েছে গিলোটিন যন্ত্র, ঠিক আছে। তো ডক্টর গিলোটিনের পরামর্শে তারা 1789 খ্রিস্টাব্দের 20শে জুন সভাকক্ষের যে পার্শ্ববর্তী রাজা টেনিস খেলার মাঠ ছিল, ঠিক আছে, সেই টেনিস খেলার মাঠে সকলে মিলে কি হয় না, সকলে মিলে সমবেতভাবে জড়ো হয় এবং সেখানে তারা একটি শপথ গ্রহণ করেছিল। এই শপথটার জন্যই এত কিছু। তাহলে কি শপথ সেটা না, দেখো তার পরের পয়েন্টেই আছে, যতদিন না ফ্রান্সের জন্য নতুন সংবিধান রচনা করা হচ্ছে, যাজক অভিজাতদের বিশেষ অধিকার খর্ব করা হচ্ছে ততদিন তারা আন্দোলন অনশন চালিয়ে যাবে এবং দরকার পড়লে জনমত গঠনের জন্য নানা স্থানে নানা জায়গায় সভা সমিতি ও মিছিল পর্যন্ত তারা করবে। এটি কি বা এটি বলা হচ্ছে টেনিস কোর্টের শপথ, বা এটি ছিল টেনিস কোর্টের শপথ নামে পরিচিত। তো আরেকবার দেখো, যতদিন না ফ্রান্সের জন্য নতুন সংবিধান রচনা হচ্ছে, কাদের উক্তি এটা? সাধারণ মানুষ, থার্ড এস্টেট, এরাই বলছে, ঠিক আছে। কোথায় বলছে না, রাজার পার্শ্ববর্তী টেনিস খেলার যে মাঠ, সেই টেনিস খেলার মাঠে সমবেত হয়ে জড়ো হয়ে, একসঙ্গে জড়ো হয়ে ওরা কি বলছে, যতদিন না ফ্রান্সের জন্য নতুন সংবিধান রচনা করা হচ্ছে, যাজক অভিজাতদের বিশেষ অধিকার খর্ব করা হচ্ছে, ততদিন তারা আন্দোলন চালিয়ে যাবে এবং জনমত গঠনের জন্য যদি দরকারও পড়ে তাহলে তারা বিভিন্ন স্থানে আন্দোলন করবে বা সভা সমিতি মিছিল পর্যন্ত করবে। এটি টেনিস কোর্টের শপথ নামে পরিচিত। এই যে সাধারণ মানুষদের হয়ে লিড কে করেছিল, মানে লিডারশিপ, মানে নেতৃত্ব কে দিয়েছিল? মিরাবো ও অ্যাবেসিয়াস এর নেতৃত্ব দেন। মিরাবো ও অ্যাবেসিয়াস এর নেতৃত্ব দিয়েছিলেন। দেখো এই যে টেনিস কোর্টের শপথে, ঠিক আছে, যখন তারা শপথ গ্রহণ করে তখন প্রচন্ড বৃষ্টি হচ্ছিল। প্রচন্ড বৃষ্টির মধ্যে তৃতীয় স্টেটের প্রতিনিধিরা রাজা টেনিস খেলার মাঠে একত্রিত হয়ে জড়ো হয়ে যে শপথ গ্রহণ করেন, যে গঠনতন্ত্র বা সংবিধান সুদৃঢ়ভাবে প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত তারা সভাকক্ষ ত্যাগ করে তারা চলে যাবে না, ঠিক আছে। তাহলে প্রচন্ড সেই সময় প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, তাহলে তাদের দাবি একটাই ছিল যে তাদের জন্য, ঠিক আছে, বিশেষ অধিকার তাদেরকে দেওয়া হবে এবং যাজক অভিজাতদের অধিক বিশেষ যে অধিকারগুলো ছিল, ঠিক আছে, সেই অধিকার তাদেরকে খর্ব করতে হবে, ঠিক আছে, এটাই ছিল তাদের দাবি। দেখো তাদের দাবি কিন্তু বেশি কিছু ছিল না, তারা হচ্ছে সুষ্ঠুভাবে সফলভাবে তারা মাথা উঁচু করে বাঁচতে চেয়েছিল, ঠিক আছে। তো তারপরে দেখো ওই সময় যাজকদের 139 জন ছিল, যাজকদের কতজন ছিল? 139 জন, এবং অভিজাতদের 47 জন তৃতীয় শ্রেণীর সঙ্গে সম্প্রদায় মানুষের সঙ্গে যোগদান করে এই যে পরিস্থিতি, একটা পরিস্থিতি শান্তিপূর্ণ, যে ধর বলতে পারো শান্তিপূর্ণ একটা শৃঙ্খলাপূর্ণ একটা যে পরিস্থিতি ছিল, সেই পরিস্থিতিকে তারা আরো বিশৃঙ্খল করে তুলেছিল, তারা আরো জটিল করে তুলেছিল, ঠিক আছে। কারা না যাজক ও অভিজাত, যাজকদের 139 ও অভিজাতদের 47 জন মানুষ মিলে, ঠিক আছে। দেখো তারপরে কি বলছে, টেনিস কোর্টের শপথনামার দ্বারা বুর্জোয়া শ্রেণী বিপ্লব শুরু করলে অভিজাতরা স্টেট জেনারেল উপরে নিয়ন্ত্রণ হারায়, ঠিক আছে। এই যে টেনিস কোর্টের শপথনামার দ্বারা বুর্জোয়া শ্রেণী কি করেছে, বিপ্লব শুরু করেছে। তো আমি আগেই বলেছি বিপ্লব একদিনে হয় না, বিপ্লব বা রেভলিউশন কোনোদিন একদিনে হয় না। অসংখ্য সাধারণ মানুষের জমানো পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশে হলো বিপ্লব, ঠিক আছে। যখন বুর্জোয়া শ্রেণী বিপ্লব শুরু করলো তখন অভিজাতরা স্টেট জেনারেল প্রতি আস্তে আস্তে নিয়ন্ত্রণ তারা হারিয়ে ফেলেছিল।
তারপরে দেখো, এই শপথ নামার পর রাজা ষোড়শ লুই তৃতীয় শ্রেণীর সভাদের দেখে, ঠিক আছে, তৃতীয় শ্রেণীর মানুষজনদের দেখে কি করে? তিরস্কার করে, ঠিক আছে, যে বিশৃঙ্খল মানে নানা রকম মানে তিরস্কার তিরস্কার করে আর কি, নানা রকম কটু কথা বলে, ঠিক আছে। অবশেষে কি হয়েছিল না, শেষ পর্যন্ত বুর্জোয়া বিপ্লবের দ্বারা ফরাসি রাজতন্ত্রের পতন ঘটেছিল। অসিয়া রেজিম বা ওল্ড রেজিম বা পূর্ব রাজতন্ত্রের যে পর্যায়গুলো ছিল সেটা বুর্জোয়া বিপ্লবের দ্বারাই ফরাসি রাজতন্ত্রের পতন ঘটে। তাহলে বলাই যায়, কি বলা যায় না, টেনিস কোর্টের শপথ ফরাসি বিপ্লবের ইতিহাসে এক অবিস্মরণীয় ঘটনা ঘটে এসেছে।